Hello everyone, welcome back to my another vlog. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সোশ্যাল মিডিয়া আমার জার্নিটা। আমার জার্নিটা অতটাও সহজ ছিল না। আমি গ্রামের একজন মধ্যবিত্ত বউ, তাই অনেকটা কঠিন সময় আমাকে পার করতে হয়েছে। আমি যখন সোশ্যাল মিডিয়া জগতে পা দিই তখন এই গ্রামের কেউই তেমন সোশ্যাল মিডিয়ায় কাজ করতো না বা তারা জানে না যে সোশ্যাল মিডিয়া থেকেও ইনকাম করা যায়, নিজের ক্যারিয়ার তৈরি করা যায়। তো আমি যেহেতু প্রথম, সেহেতু আমাকে প্রচুর মানুষের কথা শুনতে হয়েছে। এমনকি বাড়ি বয়ে এসেও অনেকে খারাপ মন্তব্য করেছে। কিন্তু খারাপ মন্তব্য করার মতো কিন্তু আমি তখন কিছুই করিনি। আমি শুধু সোশ্যাল মিডিয়ায় নিজের আত্মসম্মান বজায় রেখে কিছু ভিডিও আপলোড দিতাম, আর সেটা দেখেই মানুষ বাড়ি এসে মন্তব্য করত। তার মধ্যে একটা মজার বিষয় হলো, কালকে যারা আমার নামে বদনাম করতো, আমার পিছনে ভালো মন্দ কথা বলতো, আমি দেখে আজকে তারাই সোশ্যাল মিডিয়া জগতে পা রেখেছে, তারা সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসেছে। সত্যি এটা ভাবলেও খুব ভালো লাগে। আর একটা বিষয় হচ্ছে আমাদের দেশের যে অবস্থা, আপনারা সবাই জানেন বাংলাদেশের অবস্থা অতটা ভালো না। আর একটা মেয়ে এখন বাইরে গিয়ে কাজ করাটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাই আমরা যদি ঘরে বসে সোশ্যাল মিডিয়া থেকে কিছু উপার্জন করতে পারি, নিজের ক্যারিয়ারটা ঠিক রাখতে পারি, তাহলে আমাদের নিজেদের জন্য বড্ড উপকার হয়। আর এই বিষয়টা অনেকেই হয়তো জানতো না, এখন ধাপে ধাপে সবাই জেনে যাচ্ছে বা সোশ্যাল মিডিয়া থেকে উপার্জন যে করা যায় এই বিষয়টাই অনেকে জানতো না। এখন আস্তে আস্তে সবাই সোশ্যাল মিডিয়ায় আসছে। আর বাংলাদেশে তো তেমন চাকরি বাকরি নেই বললেই চলে। অনেক মানুষ আছে যারা হায়ার এডুকেটেড অথচ কোনো চাকরি খুঁজে পাচ্ছে না। আজকে দেখি তারাও সোশ্যাল মিডিয়া জগতে পা রেখেছে। শেষমেশ একটা কথা হলো, নিজের আত্মসম্মান বজায় রেখে আমরা যদি কিছু করতে পারি তাতে খারাপ কী? আমরা নিজের ঘরে বসে সেটা করতে পারছি, নিজের আপন মানুষদের কাছে থাকতে পারছি, এটাই তো অনেক, তাই না? আপনাদের দয়া করে একটা কথা বলবো, পিছনে বসে এসব সমালোচনা না করে আপনারাও আসুন না, আমরা একসাথে কাজ করি সোশ্যাল মিডিয়ায়, আমরা একসাথে উপার্জন করি। পিছনে কুটকাচারি তো অনেক করলেন, তো শেষমেশ তো আসতে হলো সোশ্যাল মিডিয়ায়, তাই না? তো পিছনে এসব খারাপ কথা না বলে কিছু ভালো কাজ করার চেষ্টা করুন। আজকে সোশ্যাল মিডিয়ায় যদি আপনি একজন সেলিব্রিটি হতে পারেন, আপনার ফেস ভ্যালুটা বাড়াতে পারেন, আপনি মারা গেলেও হয়তো দু চারজন কান্না করবে। আর এমনি জেনারেল লাইফে আপনি মারা গেলে হয়তো দু একজন আত্মীয় স্বজন কান্না করবে, আপনাকে হয়তো তেমন কোনো মানুষ চিনবে না। অথচ সোশ্যাল মিডিয়ায় কাজ করলে আপনাকে হাজার হাজার মানুষ চিনবে। আপনার মৃত্যুর খবরটা শুনলেও কারো চোখে জল না পড়লেও অন্ততপক্ষে শুনে তাদের খারাপ লাগবে, আরে আমি এই মানুষটার ভিডিও দেখতাম, আজকে এই মানুষটা নেই, তাই না? তো বেঁচে থাকতে হলে আমাদের অনেক কিছু করা দরকার, করতে হবে, আর সেটাই করুন। কারো পিছনে খারাপ কথা বলবেন না, মানুষকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। দেখবেন নিজেও ভালো থাকবেন আর আশেপাশের মানুষজনও ভালো থাকবে। তো ধন্যবাদ সবাইকে, আমি কাউকে মিন করে কিছু বলিনি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।